আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের মা বোনদের জন্য এবং সেই সাথে মধ্যবিত্ত পরিবারের প্রতিটি সদস্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি, সংসার খরচ চালাতে হিমশিম খাওয়া মধ্যবিত্ত পরিবারের জন্য পরিবার সঞ্চয়পত্র একটি বড় আস্থার জায়গা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে মাসের শেষে সঞ্চয়পত্রের মুনাফার ওই নির্দিষ্ট টাকাটা হাতে পেলে অনেকেরই হাঁপ ছেড়ে বাঁচা যায়। আজ আমরা কথা বলবো দু হাজার ছাব্বিশ সালের পরিবার সঞ্চয়পত্রের সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা হয়তো খবরে শুনেছেন, সম্প্রতি সরকার সঞ্চয়পত্রের মুনাফার হার কমানোর একটি ঘোষণা দিয়েছিল। কিন্তু স্বস্তির খবর হল, সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে, অর্থাৎ মুনাফা কমছে না। তাহলে এখন প্রশ্ন হল, এই দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আপনি যদি এক লাখ টাকা পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, তবে মাসে ঠিক কত টাকা হাতে পাবেন? পাঁচ লাখ বা তার বেশি রাখলে ট্যাক্স কেটে কত পাবেন? পঁয়তাল্লিশ লাখ টাকা রাখলে মাসে কত আয় হবে? আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা পরিবার সঞ্চয়পত্রের আদ্যোপান্ত, কারা কিনতে পারবেন, কিভাবে কিনবেন, নমিনি সংক্রান্ত জটিলতা এবং ক্যালকুলেটর চেতে একবারে পয়সাসহ মুনাফার হিসাব আপনাদের বুঝিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ভিডিও শুরুতেই আপনাদের একটি বিভ্রান্তি দূর করি। গত কয়েক সপ্তাহ ধরে বিনিয়োগকারীদের মধ্যে একটি আতঙ্ক ছিল যে সরকার হয়তো সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার কমিয়ে দিচ্ছে। বিশেষ করে গত ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশিত বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায়, সরকার প্রথমে মুনাফা কমানোর পরিকল্পনা করলেও সাধারণ মানুষের কথা বিবেচনা করে সেই সিদ্ধান্ত বাতিল করেছে। এটি একটি বিশাল সুখবর। এর মানে হল, আগের সেই আকর্ষণীয় মুনাফার হারই বহাল থাকছে। বিশেষ করে পরিবার সঞ্চয়পত্র, যা মূলত নারীদের আর্থিক নিরাপত্তার জন্য তৈরি, সেখানে হাত দেওয়া হয়নি। এখানে দুটি স্ল্যাব বা ধাপ রয়েছে যা আমাদের বুঝতে হবে। প্রথমত, যারা সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগ করবেন। দ্বিতীয়ত, যারা সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগ করবেন। সরকার সিদ্ধান্ত নিয়েছে, সাড়ে সাত লাখ টাকার নিচে বিনিয়োগে মুনাফার হার এগারো দশমিক তিরানব্বই শতাংশই থাকবে, আর এর ওপরে বিনিয়োগে এগারো দশমিক আশি শতাংশ হার বহাল থাকবে। অর্থাৎ আপনার আয়ের উৎসটি নিরাপদ থাকছে। এখন আসুন খাতা কলম নিয়ে বসি, আমরা সরাসরি হিসাবে চলে যাই। সবচেয়ে বেশি যে প্রশ্নটি আমরা পাই তা হল, ভাই, আমি যদি এক লাখ টাকা রাখি, মাসে কত পাব? এখানে হিসাবটি একটু কৌশলী, তাই মনোযোগ দিয়ে শুনুন। আপনার মুনাফা নির্ভর করবে দুটি জিনিসের ওপর। এক, আপনার মোট বিনিয়োগ কত। দুই, আপনার উপর প্রযোজ্য উৎসে কর বা ট্যাক্স কত শতাংশ।
ধাপ এক, পাঁচ লাখ টাকার নিচে বিনিয়োগ। ধরুন আপনি মাত্র এক লাখ, দু লাখ বা সর্বোচ্চ পাঁচ লাখ টাকার কম বিনিয়োগ করেছেন। এক্ষেত্রে আপনার মুনাফার হার এগারো দশমিক তিরানব্বই শতাংশ। এই হারে এক লাখ টাকায় প্রতি মাসে আপনার গ্রস মুনাফা আসে নশো চুরানব্বই টাকা সতেরো পয়সা। কিন্তু সরকার এখান থেকে পাঁচ শতাংশ উৎসে কর কেটে রাখবে। নশো চুরানব্বই টাকা সতেরো পয়সা থেকে পাঁচ শতাংশ, যা প্রায় ঊনপঞ্চাশ টাকা একাত্তর পয়সা বাদ দিলে আপনি প্রতি মাসে নিট বা একদম হাতে পাবেন নশো চুয়াল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা। সহজ করে বললে, পাঁচ লাখ টাকার নিচে যে কোনো অঙ্কের জন্য প্রতি লাখে আপনি নশো চুয়াল্লিশ টাকা করে পাবেন। ধাপ দুই, পাঁচ লাখ টাকার ওপরে কিন্তু সাড়ে সাত লাখের নিচে। এখন ধরুন আপনার বিনিয়োগ পাঁচ লাখ টাকার বেশি, যেমন আপনি ছ লাখ টাকা রাখলেন, তখন কিন্তু হিসাবটা পাল্টে যাবে। কেন জানেন? কারণ পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনলে উৎসে কর পাঁচ শতাংশের বদলে দশ শতাংশ কাটা হয়। মুনাফার হার একই থাকবে, কিন্তু ট্যাক্স বেড়ে যাওয়ায় আপনার হাতের টাকা কমে যাবে। হিসাবটা এমন: এক লাখে গ্রস মুনাফা নশো চুরানব্বই টাকা সতেরো পয়সা, বাদ যাবে দশ শতাংশ ট্যাক্স, যা প্রায় নিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। তাহলে পাঁচ লাখের ওপরে বিনিয়োগকারীদের প্রতি লাখে প্রাপ্তি দাঁড়াবে আটশো চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ এক লাখ টাকা রাখলে পাচ্ছেন নশো চুয়াল্লিশ টাকা, কিন্তু ছ লাখ রাখলে প্রতি লাখের জন্য পাচ্ছেন আটশো বিরানব্বই টাকা করে। এই পার্থক্যটা মাথায় রাখা জরুরি। এতক্ষণ আমরা কথা বললাম ছোট বিনিয়োগ নিয়ে, এবার আসি বড় বিনিয়োগে। অনেকের রিটায়ারমেন্টের টাকা বা জমি বিক্রির টাকা থাকে। আপনি যদি সাড়ে সাত লাখ টাকার বেশি পরিবার সঞ্চয়পত্র কেনেন, তখন কি হবে? সরকারের নিয়ম অনুযায়ী সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার সামান্য কমে এগারো দশমিক আশি শতাংশে নেমে আসে এবং যেহেতু টাকার অঙ্ক পাঁচ লাখের বেশি, তাই এখানেও দশ শতাংশ উৎসে কর প্রযোজ্য হবে। চলুন এক লাখ টাকার ইউনিটে হিসাবটা দেখি। সাড়ে সাত লাখের বেশি বিনিয়োগে প্রতি লাখে গ্রস মুনাফা আসে নশো তিরাশি টাকা তেত্রিশ পয়সা। এখান থেকে দশ শতাংশ সরকারি ট্যাক্স কেটে নেওয়া হবে। সবশেষে আপনি প্রতি মাসে এক লাখ টাকার জন্য হাতে পাবেন আটশো পঁচাশি টাকা। উদাহরণস্বরূপ ধরুন আপনি পনেরো লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র কিনেছেন, তাহলে প্রতি লাখে আটশো পঁচাশি টাকা হিসেবে পনেরো লাখে আপনি মাসে পাবেন পনেরো গুণ আটশো পঁচাশি, তেরো হাজার দুশো পঁচাত্তর টাকা। এভাবে আপনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের হিসাব কষে নিতে পারেন। পঁয়তাল্লিশ লাখে প্রতি মাসে আপনি পাবেন প্রায় উনচল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, যা একটি পরিবারের সংসার চালানোর জন্য যথেষ্ট সম্মানজনক। এখন প্রশ্ন হল, এই এত সুযোগ সুবিধা সমন্বিত এই সঞ্চয়পত্রটি কি সবাই কিনতে পারবেন? উত্তর হল না। পরিবার সঞ্চয়পত্র একটি বিশেষায়িত স্কিম। কারা যোগ্য?
এক, আঠারো বছর বয়সের যে কোনো বাংলাদেশি নারী, তিনি বিবাহিত বা অবিবাহিত হতে পারেন, তাতে সমস্যা নেই। গৃহিণী থেকে শুরু করে কর্মজীবী নারী সবাই এটি কিনতে পারবেন। দুই, শারীরিক প্রতিবন্ধী। যে কোনো বয়সী বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ এবং নারী এটি কিনতে পারবেন। তিন, প্রবীণ নাগরিক। পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সের যে কোনো বাংলাদেশি পুরুষ এবং নারী এটি কেনার যোগ্য। বিনিয়োগের সীমা কত? একজন ব্যক্তি একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবেন, অন্যান্য কিছু সঞ্চয়পত্র যেমন তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র যৌথ নামে কেনা যায় বা জয়েন্টলি কেনা যায়, কিন্তু পরিবার সঞ্চয়পত্র যৌথ নামে কেনা যায় না। এটি সম্পূর্ণ একক নামের স্কিম। টাকা তো রাখলেন, কিন্তু টাকা তুলবেন কবে বা হঠাৎ টাকার প্রয়োজন হলে কি করবেন? মেয়াদ। পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ পাঁচ বছর। আপনি যদি পাঁচ বছর টাকাটা রাখেন তবেই ওপরে বলা মুনাফার হারগুলো কার্যকর থাকবে। পাঁচ বছর শেষে আপনি আপনার মূল টাকা বা আসল ফেরত পাবেন। মেয়াদের আগে নগদায়ন। ধরুন দু বছর পর আপনার জরুরি টাকার প্রয়োজন হলো, আপনি কি টাকা তুলতে পারবেন? হ্যাঁ, পারবেন। তবে সেক্ষেত্রে আপনি ওই এগারো দশমিক নয় তিন শতাংশ বা এগারো দশমিক আট শূন্য শতাংশে মুনাফা পাবেন না। মেয়াদের আগে ভাঙলে সরকার একটি নির্দিষ্ট হারে মুনাফা কেটে রেখে বাকি টাকা ফেরত দেয় এবং আপনি ইতিমধ্যে মাসে মাসে যে মুনাফা তুলে খেয়েছেন সেটা সমন্বয় করা হবে আসলের সাথে। তাই খুব বিপদে না পড়লে পাঁচ বছরের আগে সঞ্চয়পত্র না ভাঙানোই বুদ্ধিমানের কাজ। অন্যান্য সুবিধা। এক, মাসিক মুনাফা। অন্য অনেক স্কিমে তিন মাস পরপর টাকা দেয়, কিন্তু পরিবার সঞ্চয়পত্রে প্রতি মাসে মুনাফা তোলা যায়, যা সংসার খরচের জন্য দারুণ। দুই, নমিনি সুবিধা। আপনি কেনার সময় এক বা একাধিক নমিনি দিতে পারেন। আল্লাহ না করুক বিনিয়োগকারীর মৃত্যু হলে নমিনি খুব সহজেই টাকা তুলতে পারেন অথবা মেয়াদ শেষ হওয়া পর্যন্ত মাসে মাসে মুনাফা নিতে পারেন। তিন, হারিয়ে গেলে করণীয়। যদি আপনার সঞ্চয়পত্রের কাগজ বা কুপন হারিয়ে যায়, পুড়ে যায় বা নষ্ট হয়, ভয়ের কিছু নেই। ডুপ্লিকেট বা বিকল্প সঞ্চয়পত্র ইস্যু করার ব্যবস্থা আছে। সবশেষে জেনে নিই এই সঞ্চয়পত্র কিনবেন কোথা থেকে এবং কি কি লাগবে। কোথায় পাবেন? আগে বাংলাদেশ ব্যাংক থেকে কেনা যেত, তবে এখন নিয়ম বদলেছে। বর্তমানে আপনি কিনতে পারবেন ন্যাশনাল সেভিংস ব্যুরো থেকে, যে কোনো বাণিজ্যিক ব্যাংকের শাখা থেকে, পোস্ট অফিস বা পোস্ট অফিস থেকে। সবচেয়ে সহজ হলো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের শাখায় যোগাযোগ করা। মূল্যমান দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ এবং দশ লাখ টাকার মানের সঞ্চয়পত্র পাওয়া যায়। আপনি এই নোটগুলোর কম্বিনেশন করে পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র দু আপডেট। কেনার জন্য আপনার অবশ্যই প্রয়োজন হবে N I D, e T I N certificate, bank account, কারণ মুনাফার টাকা এবং আসল এখন সরাসরি ব্যাংকে জমা হয়। পাঁচ লাখ টাকার বেশি বিনিয়োগ করলে অনেক ক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্ন জমার প্রমাণপত্র বা পিএসআর চাওয়া হতে পারে।
প্রিয় দর্শক, সর্বশেষ বলা যায়, পরিবার সঞ্চয়পত্র এখনও বাংলাদেশের নারীদের জন্য সবচেয়ে নিরাপদ এবং লাভজনক বিনিয়োগ। শেয়ার বাজারের ঝুঁকি নেই, নেই টাকা মার যাওয়ার ভয়। সরকার যেখানে মুনাফার হার কমানোর চিন্তা করেও সরে এসেছে, সেখানে এটি নিঃসন্দেহে মধ্যবিত্তের জন্য একটি বড় স্বস্তি। আপনার যদি অলস টাকা পড়ে থাকে, তাহলে ব্যাংকে ফেলে না রেখে পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা হতে পারে আপনার জীবনের অন্যতম সেরা সিদ্ধান্ত। প্রতি মাসে নশো টাকা এক লাখে বা আটশো পঁচাশি টাকা বড় অঙ্কে। এই আয় অনেক ছোটখাটো শখ বা প্রয়োজন মেটানো সম্ভব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগল? আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে ট্যাক্স বা নমিনি নিয়ে, নিচে কমেন্ট করে জানান। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করে তাদেরও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।